Hello everyone, good morning. তো তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে বাজে দুপুর 1টা। তো এখন থেকে আমি আমার একটা ছোট্ট ব্লগ শেয়ার করব তোমাদের সঙ্গে। তো আমি সারাদিন কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো আমি কি কি করি। তো দুপুরবেলা রান্নাঘরে চলে গেছিলাম, আর বাবা বাজার থেকে অনেক কিছু এনেছিল। তারপর এদিকে ভাবছিলাম যে পুঁই শাক দিয়ে পটল আলু দিয়ে একটা চচ্চড়ি করব। তো ওই জন্য বাইরে এগুলো রেখেছিলাম। আর ওয়েদারটা না খুব ভালো ছিল, মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা ছিল, কিন্তু বৃষ্টি ছিল না, আকাশটা খুব সুন্দর ছিল, মেঘলা মেঘলা। তারপর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম আর দুধটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর বাবা বাজার থেকে এনেছিল পাঙ্গাস মাছ। তো আমি কিন্তু পাঙ্গাস মাছ খাই না, ছেড়ে দিয়েছি খাওয়া। তারপর এদিকে বসেছিলাম সবজিগুলো কাটতে, পুঁই শাকের ডগা, পটল আর আলু। আর আমি যেহেতু আগে থেকেই পাঙ্গাস মাছ খাই না, বিয়ের আগে থেকেই বাবা আনেনি কোনো দিন, একবার এনেছিল, তো সেটা খাওয়ার পর থেকে এত মানে বা খারাপ অবস্থা হয়েছিল, তারপর থেকে আমাদের ওই বাড়িতে আর পাঙ্গাস মাছ আনা হয় না। তার জন্য না আমি আর খেতে পারি না, আমার কেমন যেন লাগে, যেহেতু তেল বেশি মাছটার মধ্যে, তার জন্য আর খেতে পারি না। তাই ভাবছিলাম যে আমার জন্য একটা বড়া করব আর এইগুলো দিয়ে চচ্চড়ি দিয়ে খেয়ে নেব। তারপর দেখো আমার কিন্তু কাটাকুটি প্রায় হয়ে গেছে। আর এদিকে বর বলছিল আম খাবে, তো ও যেহেতু অনেকদিন থেকে আম খায় না, পরশুদিন বাড়িতে এসেছে, এসে দেখে গাছের মধ্যে আম আছে, তোমাকে বলছিল যে আমাকে কয়েকটা আম কেটে দাও, আমি খাবো। তো ওখানে ওর জন্য কাটলে তো হয় না, তো বাড়ির সবার জন্য এদিকে আমগুলো কেটেছিলাম, কেটে সবাইকে দিয়েছিলাম আর আমিও খেয়ে নিয়েছিলাম। আর এদিকে পাঙ্গাস মাছ কিন্তু ভাজতে গেলে আমার খুবই তেল ছিটে, যার জন্য আমার খুবই ভয় হয়। তো শাশুড়িকে বললাম যে তুমি মাছগুলো ভেজে নাও, আমি বাইরেটা পরিষ্কার করে নিচ্ছি। তো এদিকে শাশুড়ি দেখি মাছ ভাজছে, তো রান্নাঘরে এসে দেখি মাছ ভাজা হয়েও গেছে। আর পাঙ্গাস মাছ দেখলে শরীরটা যেন কেমন করে। তারপর এদিকে মাছে একটু ডিমও ছিল, এটা দিয়ে বড়া করবো ওদের জন্য। আমি যেহেতু পাঙ্গাস মাছও খাই না, তো ডিমও খাই না, ওদের জন্য করবো পুরোটা। আর এদিকে তরকারি আমার প্রায় হয়ে গেছে, তরকারির মধ্যে জল দিয়ে দিয়েছিলাম। আর এই যে চার টুকরো মাছ, এই মাছগুলো আমি কালকের জন্য রেখে দেবো। যেহেতু চারটা টুকরো রেখেছিলাম আজকের জন্য, আর কালকে চারটা টুকরো রেখেছিলাম। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, দেখো হাঁড়ি থেকে ভাতগুলো না গামলায় নামিয়ে রেখেছিলাম, যেহেতু প্রচণ্ড গরম তার জন্য ঠান্ডা করে পরে আবার রাখছিলাম। তো এদিকে আমি ডিমের বড়া করেছিলাম, আর আমার জন্য দুটো কুমড়া ফুলের পাতার যে পাতাগুলো দিয়ে যে বড়া করা হয় সেগুলো করছিলাম।
তো আমার জন্য আমি দেখে শুনে দুটো বড়াই করছিলাম। আর দেখো আমি রান্না করেছিলাম চচ্চড়ি, এদিকে হচ্ছে আলু পটল দিয়ে মাছের তরকারি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই দেখে বলো। তো আমি এদিকে রান্না বান্না শেষ করে, সমস্ত কাজ বাজ শেষ করে চলে গেলাম স্নান করতে। তো স্নান টান করে এসে পড়েছি, একটু ফ্রেশ লাগছে এখন নিজেকে, যেহেতু রান্না করতে প্রচুর গরম লাগে, তো স্নান করার পরে একটু ফ্রেশ ফ্রেশ মনে হয়। তারপর দিকে বিছানায় এসে দেখি আরেকজন ঘুমোচ্ছে। যেহেতু পরশু দিন ও ভোরবেলা এসেছে, অনেকটা জার্নি করে এসেছে, তো ঘুম হয়নি, তার জন্য এসে দেখি ঘুমাচ্ছে। তারপর আমি ডাকছিলাম ওকে যে উঠতে হবে, স্নান করতে হবে। বেলা তখন 4:30 বাজে, স্নান করা নেই, খাওয়া নেই, শুধু ঘুমোচ্ছে। আর ওর ঘুমটা না খুব বেশি, মানে খুব ঘুমোতে পারে জানো। তা আমি ওদিকে ডাকছিলাম, ও উঠছিলই না। তো ভাবছিলাম যে কীভাবে তোলা যায়, কীভাবে তোলা যায়, মানে সেটাই ভাবছিলাম আমি। তো কী করবো কিচ্ছু বুঝতে পারছি না। নাক টিপে ধরছিলাম, ওর মুখ টিপে ধরছিলাম, তাও দেখি ঘুম থেকে উঠছে না। তো খুব বিরক্ত লাগছিল ওর জন্য। তারপর একটা মাথায় বুদ্ধি খেললো যে আমার ক্লিপটা ওর নাকের মধ্যে আটকে দিই, তাহলে হয়তো ব্যথা লাগবে, ঘুম থেকে উঠে যাবে। কিন্তু দেখো আমি ক্লিপটা তোর নাকে আটকে দিলাম, কিন্তু তাও ঘুম থেকে উঠলো না, তাও দেখো ঘুমোচ্ছে। আর এটা দেখে না আমার ভীষণ হাসি পাচ্ছিল। তো চলো, ও যখন ঘুমোচ্ছে ওকে আর ডিস্টার্ব করবো না, আমি বাইরে যাই, বাইরে গিয়ে একটু দেখি ওয়েদারটা কেমন। আর যেহেতু বাইরের ওয়েদারটা ঠান্ডা, তাহলে একটু শরীরটাও ঠান্ডা হবে, তো বাইরে যাই। দেখো যেই বাইরে যেতে নিচ্ছিলাম, এই আমাকে আটকে দিল,
আমাকে যেতে দিচ্ছে না, পায়ের ওপরে শুয়ে পড়েছে। তো মাথাটার মধ্যে আমি একটু হাত বুলিয়ে দিলাম, যেহেতু বলছিল যে মাথাটা ব্যথা করছে। তারপর ও আবার ঘুমিয়ে পড়লো, ওকে বিছানায় রেখে আমি একটু আসলাম বাইরে। মা বলছিল ছাগল গরুগুলোকে ঘাসগুলো দিয়ে দিতে। তো এসে দেখি বাবা ঘাস দিয়েছে মাটির মধ্যে, আর যেহেতু মাটির মধ্যে দিচ্ছে না, সে কারণে ছাগলটা না ঘাসগুলো খাচ্ছে না। তো আমি ভাবলাম যে ঠিক আছে চলো, খাঁচার মধ্যে ঘাস আছে, ওই ঘাসগুলোই দিয়ে দেওয়া যাক। তো এখানে ছাগল আর বাছুরকে একটা বড় গামলার মধ্যে আমি ঘাসগুলো দিয়ে দিলাম, আর বাকি ঘাসটুকু ওদিকে দুটো ছাগল বাঁধা আছে তাদেরকে দিব। তো নিচের যে ঘাসগুলো দিয়েছিল বাবা ছাগলকে, সেই ঘাসগুলো আমি সবগুলো তুলে ওপরে খাঁচার মধ্যে দিয়ে দিলাম, কারণ নিচের ঘাসগুলো যেহেতু মাটি লেগেছে সেগুলোর খাবে না, নষ্ট করবে, তাই খাঁচার মধ্যে দিলে সেগুলোও খাবে। তো দেখো কি সুন্দর খাচ্ছিল, দেখে বেশ ভালো লাগলো। আর আকাশের ওয়েদারটা খুবই খারাপ, মেঘলা মেঘলা। তারপর বিকেলবেলা প্রচণ্ড খিদে পেয়েছিল, তো ভাইকে বললাম যে চল আমরা খেয়ে নিই। তো দাদা ঘুমোচ্ছে, আমরা দুজনে খেয়ে নিই। তারপর এদিকে আমরা খাবার বাড়লাম দুজনের জন্য। তো চলো টাটা।